নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে পড়লে অসুবিধা হবে, জোরে কোন তো। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، أو كما الصلاة والسلام. قال النبي صلى الله তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আও কামা সালাতু সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা আহারে তো আরদি নবী কোথায় রইলেন পড়িয়া? আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। চাষা হইয়া আবু জেহেল নবীর কলমা পড়িল না, দোজাহানে বাদশা নবী ওই আবু জেহেল বুঝল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান, আমি আগে বলছিলাম আমি করব ওয়াজ, তোমরা দিবেন আওয়াজ। আমি সালাম দিয়েছি, তোমরা আওয়াজ দিলেন না। আব্বা, সালাম দেওয়াটা হলো সুন্নত। সালাম দেওয়া কি? আওয়াজ দাও। সালাম দেওয়া কি? সুন্নত। এর নাম আওয়াজ। হ্যাঁ, বাচ্চা হাসলে চলে যায়। সালাম দেওয়া হলো সুন্নত। এটা মাদ্রাসার জলসা, মাদ্রাসা দিনই মাহফিল। নবীর বাড়িতে আসি, নবীর কিছু গুণগান, নবীর মাদ্রাসা, নবীর বাড়িতে আসি, নবীর কিছু হাদিস যদি আমল করতে পারি, আমাদের জিন্দগি কামিয়াবি হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। রসুল বলে যে একটা সুন্নতকে আমার ভাই ভালোবাসে, প্রেম ভালোবাসা দেখায়, আমি রসুল তাকেই ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। আব্বা আমার সোনার চানারা, আবারে সালাম দেওয়া যদি সুন্নত হয়, আব্বা আমার সোনার চানারা, বাড়িতে যে একবার যদি তোর বাবাটা দিকে যদি একবার তাকে আর সালামটা দাও, হুজুর কতটুক সওয়াব হবে? আব্বা আমার সোনা, বাড়িতে যে তোমার বাবার দিকে তাকে একবার সালাম দিলে সুন্নত জিন্দা হয়ে যাবে। এই সালামটা একলা তোমার বাবা পাইল না, সোনার মক্কা জমিন পর্যন্ত পৌঁছে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। আব্বা আমার সোনা, বাড়িতে যেয়া একবার তোমার মাটাকে দেখে মিষ্টি মুখে সালাম দেবেন। তোমার মাটা যদি খুশি হয়ে যায়, আমার সোনার মানিক আমার সালাম দেয়। মা নিঃশ্বাস বলবে, বলো মানিক আমি চলিয়া যাব রে, সেই দিন তুমি কার সালাম দিবি? সোনার সোনা আমার, তোমার মাকে সালাম তোমার, তোর মার কলিজাটা ঠান্ডা হয়ে গেল, তোর মা কলিজাটা ঠান্ডা হয় নাই। এই সালামের সোয়াব আওয়াজটা সোনার মদিনা পর্যন্ত পৌঁছে দেয়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা বর্তমান সমাজে কন্ত বাবা ওই ছেলেমেয়েরা কোনোদিন কোনো মা বাবাকে সালাম দেয় কি? দেয় গো? না, দেয় না, দেয় না। কেন দেয় না? ওই ছেলেটার ভিতরে এলেমের অভাব। একটা দালিল বাচ্চা যদি মাদ্রাসা থেকে বাড়ি যায়, ভালো করে খেয়াল করবেন, ওই বড় ভাইকে দেখলে ফিরে বেড়িতে সালাম দেয়, ওই জ্যাঠুকে দেখলে সালাম দেয়, আব্বাকে সালাম দিয়ে মোলাকাত করে। দেখুন সুবহানাল্লাহ। বাপ বলে, ও হুজুর দোয়া করবে, এটা আমার ছেলে গো, আগামীতে সিরাজিয়া সামটা মাদ্রাসা হাফেজ হয়ে যাবে। ওই ছেলেটা ভিতরে ইলম থাকার দরুনে আল্লাহ রসুলের ভালোবাসা তার কাছে আছে গো, নবীর সুন্নতটা পালন করলেন। আব্বারে, ওই ইলম না না থাকার দরুনে আজকে ওই ছেলেরা মা বাবাকে সালাম কালাম তো জানে না। আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান। নবী বললেন, তোরা যদি এলেমের রাস্তা যদি খুঁজতে চাও, এলেমের রাস্তায় যদি তুমি চলতে চাও, সেই রাস্তায় চললে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। নাই থাকবে। আব্বারা, ও সোনারা, ইসলাম মানে হলো শান্তি। ইসলাম মানে কি? জোরে বলেন। বাবা, ও আমার পশ্চিম সামটাল বন্ধু, গঙ্গা পাড়ের বন্ধু, বর্তমান সমাজে কোনো শান্তি আছে নাকি? বাবার সাথে ছেলের শান্তি নাই, ভাইয়ে ভাইয়ের শান্তি নাই, সমাজবাসীর শান্তি নাই, ভাগে দাদির শান্তি নাই, আরো নাই, স্বামী স্ত্রী আরো শান্তি নাই। ও বন্ধু, কেন? তার ভিতরে আল্লাহ কোরআনটা না থাকার দরুনে আজকে সমাজ থেকে শান্তি উঠে গেছে। আল্লাহ বলে দিচ্ছে, ও বান্দা, ও আমার বান্দিরা, ও আমার মমিন বান্দা, আমার মমিন বান্দিরা, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। ও আমার বিশ্বাসী বান্দা, আমার বিশ্বাসী বান্দিরা, আমার মমিন বান্দারা, আমার মমিন বান্দিরা, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলতেছে, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত। আল্লাহ বলো, ও ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীল বান্দিরা, ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদী।
বান্দিরা নাই থাকবে। আব্বা, সংসার মানে খাইলে স্বামীরও সত্য পথে চলতে হবে, বিবিরও সত্য পথে চলতে হবে। আমারও হুকুম আল্লাহর আদেশ মানতে হবে, আমার বিবিকে আদেশ মানে আদেশ করতে হবে। যেরকম ঠিক না ঠিক? আব্বা অসোনারা, তোমারও সবুর থাকতে হবে, তোমারও সবুর করতে হবে। ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত, তোমার বিবিরও সবুর করতে হবে। সাহাবাজমানরা সবুর করে করে ইসলামটা জয়লাভ করেছে। আমার বোনেরা, আপনারা চলে দেখো গো, বিশ্ব নবী আদরের কলিজার মনি ছিল হযরতে ফাতিমাতুল জহিরা। বাড়িতে কিছু নাই, কিছু খাবার ছিল না। হাসান হোসেন বারবার মার কাছে চাই, মা খানা দাও, মা খানা দাও। ওই দিন ফাতিমা রান্না করার মতো কোনো বুদ্ধি ছিল না। বিশ্ব নবী বাড়িতে আসিলেন, আয় আসি বলে, আয়েশা রে, আমি কতদিন ধরে ফাতিমার বাড়িতে যাই না, আজকে আমার মনটা কেন বা ডাকে, মনটা কেন বা কান্দে। ওরে আয়েশা, দুইটা খানা দাও, আমি খেয়ে ফাতিমার বাড়িতে যাও। হযরতে আয়েশা বলছে, নবীর স্ত্রী বলছে, নবী গো, আপনি দুই দিন ধরে বাড়িতে নাই, আমি আয়েশার চোখে আগুন জ্বালাই নাই, আমি কি দেব তোমাকে খানা? ওগো নবী, আমি চৌকে আগুন জ্বালাইতে পারি নাই, আমি তোমার খানা দিতে পারবো না। নবী বলছে, আয়েশা, দুঃখ প্রকাশ করিস না রে, আমি ফাতেমার বাড়ি যা। আমার নবী মা ফাতেমা তুল বাড়িতে যায়। নবীর বিবিদের কত সবর গো, ধৈর্য গো, কোনদিন ইমান নষ্ট করে নাই। ও মা বোনেরা, হযরতে আয়েশার ভিতরে কোরআন ছিল গো। আমার মতো নারী হলে দুইটা দিন যদি কষ্ট করত গো, ওই স্বামীর সাথে কত না গালাগালি করত।
ঠিক না বেঠি? মায়েশার ভিতরে কোরআন ছিল। আল্লাহ নিজে বলছে, ও সবুরকারী বান্দা, আমার সবুরকারী বান্দিরা, তোমার সবুর করতে হবে, তোমার ধৈর্য নিতে হবে, নাহলে তো তুমি ইমান রাখবে না। বিশ্ব রসুল বাড়ি গেলেন, ফাতেমার বাড়ি দিকে বহু আশা, ফাতেমার বাড়ি গেলে আমার কত না খাবার আইটেম করবে। বাপ যদি বহুদিন পরে বেটির বাড়ি যায় রে, মনের আশা থাকে, ওই বেটি দেখলে কত না আকাঙ্ক্ষিত হয়ে যায়। বাড়ির কাছে গেলেন, ফাতেমা ফাতেমা করি, ফাতেমা শুনে যায়, আব্বা আসেন বাড়িতে আসে, মা তোর মনটা কেন মলিন হয়েছে? আব্বা গো গো আব্বা, তোর আদরের ভাই দুইটা দুই দিন থেকে একটা দালা মুখিতে, তোমার ভাইয়ের দুঃখ তোমার নাতির দুঃখ সহ্য করতে পারি না রে আব্বা, আমি সেই জন্যে তোমার সাথে হাসি মুখে কথা বলতে পারলাম না। নবীর মনে কথা সারে বেটির বাড়িতে খাবো রে, সেই নবী কি অবস্থায় পড়ল। নবী বলল, ফাতেমা হাসান হোসেন কোথায়? ও আব্বা ঘরের ভিতরে। আমার সোনা নবী দৌড়ে ঘরের ভিতরে চলে গিয়ে বড় নাতিকে দেখি ছোট নাতিকে দেখি বুঝে ভাই কান্দে না রে ভাই, কান্দে না, আমি এখনই তোমার খাবার ব্যবস্থা করে দেব। নাতি বলছে, নানা রে ও নানা, আমরা এমন করি এই গ্রামে আমাকে দিবে তোমাকে বাকি দিবে। নবী বলছে, হাসান আমি কথা দিলাম, আমি খাবার নিয়ে তোমার দরবারে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই থাকবে। বাবা কত সবুর ছিল, কত ধৈর্য ছিল নবীদের মধ্যে, কত কষ্ট জীবন কাটে দিয়েছিল, তবু আল্লাহকে ভোলে নাই, ইমান নষ্ট করে নাই। জোরে কোন ঠিক না? আমার মা বোনের আম্মারা, ও গঙ্গা পাড়ের মা বোনেরা, ও মা, আল্লাহ রসুল কি বলছে? আলমারা তুই যা সাল্লাত খামসা, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের পর্দাকে রক্ষা করে, নিজের ইজ্জতকে পবিত্রতা রাখে, আবার রসুল বল ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীকে প্রেম ভালোবাসা দেখায়, নবী বল ফাঁকা দেখো বাড়াইও আবু আবির জান্নাতির সাথ। নবী বল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। নাই থাকবে। মা বোনেরা, আম্মা গো, রসুল হাদিস কি বললেন? নারীদের জন্য চারটা কাম পৃথিবীত করতে হবে। ও মা, তোমাদের মা এই চারটা কাম যদি করতে পারো মা, তুমি হবি জান্নাতি। মারে, বর্তমান যুগে নারীরা এই চারটে কামের মধ্যে দেখা যায় একটা তো না, না নামাজে আছে, না কোনো রোজা করে, না কোনো পর্দা থাকে, না কোনো স্বামীর খেল দেখায়। ঠিক না বেঠি? বুঝা কেন আফসার মাওলানা কালকে আসি কয় স্বামীকে ভালোবাসা দেখা লাগবে। কি ভালোবাসা দেখা তুই কথা, জীবনে স্বামী আমাকে অ্যাকাউন্ট বানিয়ে দিবে পাই নাই, পাঁচশো টাকা মাস দিবে পাই নাই, এলাম মোক মাসে মাসে মোর পাঁচশো কোটি টাকা ঢোকে জানিস? ঠিক না বেটি? তোমার কি আছে? আছে কত সেই স্বামীর কথা মতন চলি নে দিদির কথা মতন চলি, ঠিক না? হ্যাঁ, আমার তো ঠিক না বেটি? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? আন্দামানে গজব গেল, গুজরাটে গজব গেল, হাজার হাজার মানুষ কেন বিদিনের জ্বালা? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজে কামাই নিজে খাই। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মদের বাজার গরম হইল, যুগের কোটে মানুষ যায়, বাপের ভিটা থুয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়?
নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত ওঠে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা। ঠিক না বেটি? কি যুগের নারী আসলো, স্বামী কয় মোক আম্মা ছাড়া কবে, স্বামী শিখিয়ে দেয় মোর মা মা করবেন না। কে আমার চিলেখানার মধ্যে শ্বশুরি মা কয় না, আম্মা কয়। তোমরা গোংরা পথ মা কনকে? এই পরিবেশ স্বভাব পরিবর্তন করা। তো কইছে মোক বিয়ের দিন তো জানে দেওয়া দরকার, এলা তোমার বাড়ি গেলে তোর মা আম্মা কম আর মোর মা বুড়ি কম। ঠিক না ঠিক? আবার আমার সোনার চানা আমার বলেন বিশ্বনবী হাসান হুসেনের কথা দিলেন, ভাইরে কথা দিলাম খানা নিয়ে বাড়ি আসবো। আর নবীজি গেলেন খুঁজতে খুঁজতে খানা অনুসন্ধানে। নবী যায় কোথায় পাইবে কাজ, কোথায় পাবে খানা। সামনে দেখে বিশাল একটা বাড়ি দেখা যায়, ওই বাড়ির কাছে দিল একটা বিদিনের বাড়ি। বিদিনকে ডাকে মারলো, ভাই রে তোমার বাড়ির কোনো কাজ কর্ম আছে নাকি? আরে বিদিন বলো, তুমি কি কাজ করতে জানো? কইছে ভাই যে কাজে লাগিয়ে দিবা আমি সেই কাজে করব। বিদিন বল, আমি কদিন থাকি কামলা খুঁজি লেবার পাই না। আমার একটা বিশাল ফুলের বাগান আছে, ফুলের বাগানে পানি দেওয়া দরকার, তুমি কি পারবা আমার ফুলের বাগানে করে পানি দিতে? বিদিন দিতে পারে ইনি রহমাতুল্লিল আলামিন। বিদিন জানতে পারে নাই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাফসিরে আছে রে, আমার নবী যখন ছোট ছিল একদিন নবী পাহাড়ে গুহার দিকে ঘুরতে গেছিল। আবু জাহেল জানে না ওইটা যে মোহাম্মদ পাহাড়ের চূড়ার দিকে যায়। আবু জাহেল উটের পৃষ্ঠে চড়ে যায়, পাহাড়ের দিকে তাকায়, কে রে এই বাচ্চাটা, কে রে ওটা কোন ছেলে? আবু জেহেল দ্রুত বেগে গেলেন, দেয়া দেখি আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। আবু জেহেল বলছে, মোহাম্মদ এই পাহাড়ের চূড়ার দিকে কেন বাবা খাই তুমি? চাচা গো, ও চাচা, সব বন্ধুদের বাবা এসে সব বন্ধুদের বাপ ডাকায়, আমার আব্বা কেন আমার ডাকায়? চাচা, আমার আব্বাটাকে আমি দেখা পাবো না। আবু জেহেল বলছে, মোহাম্মদ রে, তুমি জানিস না, যেদিন তোর মার পেটে গর্ভ ছিলি তুমি ছয় মাস, তখন তোর আব্বা মারা যায়। আবু জেহেল বলছে, আয় বাড়িতে নিয়ে যাবো তোকে, এই পাহাড়ের চূড়ার মধ্যে তুমি পাহাড় অঞ্চলে ঘুরবে না। নবীজি সামনে নিয়ে আসলেন আবু জেহেল। আবু জেহেল একটা বড় পোষা ঘোড়া ছিল, উঠছিল গো, দামি উঠছিল, ওনার সোয়ারি উট। আবু জেহেল যা কয় উঠতাই শুনতে হয়। আমার নবীকে আবু জেহেল ডাকি নিয়ে যে খাড়া করে বলেন, উঠ রে উঠ, বসি যা, আমি চড়ব, মোহাম্মদ আমার পিছনে চলে। উঠ ওই দিন আবু জেহেলের কথা শোনে না, উঠ আর জমিনে বসে না। আবু জেহেল বলে, উঠ, বসে যা, তাড়াতাড়ি বসে যা, মোহাম্মদকে নিয়ে বাড়ি চলে যাব। উঠ আর বসে। উটকে নিয়ে এত চাবুক মারা শুরু করলো, উঠির চোখের পানি দর দর করে ছাড়ে। কেতাবে আছে রে, ওই সে উট আল্লাহর কাছে কই ফোজ জানায়, আল্লাহ আমার জবান খুলি দে আল্লাহ। মাবুদ রে, আমি আবু জেহেলের টান সহ্য করব, আমি রাসূলুল্লাহকে বিরোধী করতে চাই। মাওলা, আমি তোমার নবীকে আমি উঠছি বসি, এই নবী কোনোদিন ছোট হতে পারে না। আবু জেহেল বাদশা হতে পারে, আমি আবু জেহেলের পিছনে বিশ্ব নবীকে বসায়া আমি কোনোদিন তুলতে পারবো না। আল্লাহ আমার জবান খুলে দে, আমি আবু জেহেলের সাথে কথা বলবো। তফসিরে আছে ওই সময় আবু জেহেলের উটের জবান আল্লাহ খুলে দেয়। উট বলে, আবু জেহেল মারে রে, যত মারিস মার, আমি উঠ বসবো না। কেন? আরে আবু জেহেল, বিশ্ব নবী তোর পিছনে নিতে পারবি না, আমার নবীর তোর সম্মান। আবু জেহেল তোর সামনে নবীজিকে বসেনি। সুবহানাল্লাহ। আই আবু তোর সামনে বসে নে, তুমি আবু জেহেল নবীজির পিছনে থাকবা, বিশ্ব নবী সামনে থাকবে, তাহলে আমি উট তোর বাড়ির দিকে পৌঁছে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। আবু জেহেল আওয়াজ পেয়ে গেল, উটের জবান বন্ধ। হাইরে আমার উট পর্যন্ত কথা। আয় মোহাম্মদ আয়, আমি তোকে সামনে বসিয়ে নেব। যখন এই কথা বললেন, একটা মরুভূমির প্রাণী উট পর্যন্ত বসে গেল। উটের সামনে নবীজি বসে, আবু জেহেল পিছনে। একটা মরুভূমির উট যদি প্রাণী যদি নবীর ভালোবাসা, নবীর প্রেম যদি জানতে পারে, নবীর প্রেম অন্তরে যদি থাকতে পারে, একটা উট যদি নবীকে চিনতে পারে, আজকে মুসলমান হইয়া একটা নবীর সুন্নতকে আমি চিনতে পারলাম না, একটা নবীর সুন্নত উপরে ভালোবাসা দিতে পারলাম না। ঠিক না ঠিক?